নমস্কার। আজকে আমি একটা kabita বলে শোনাবো। তার নাম হলো হুঁকো মুখো হ্যাংলা। লিখেছেন কবি সুকুমার রায়। হুঁকো মুখো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ? নাই তার মানে কি কেউ তাহা জানে কি, কেউ কবু তার সাথে থেকেছ? শ্যামাদাস মামা তার, আফিনের থানাদার, আর তার কেউ নাই এছাড়া। তাই বুঝি আকাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাদু কাদু বেচারা। থপ থপ পায়েসে নাচতো যায় এসে, গাল ভরা ছিল তার ফুর্তি। গাইতো সে সারাদিন সারেগামা টিম টিম, আহ্লাদে গদগদ মূর্তি। ওই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে। এর মাঝে হলো কি মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মটকে। হুকো মুখো হেঁকে কয়, আরে ধুর তা তো নয়, দেখছো না কিরকম চিন্তা। মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে, ভেবে ভেবে কেটে যায় দিনটা। বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত। বামে যদি বসে তাও নাহি আমি পিছে পাও, এই লেজে আছে তার অস্ত্র। যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করি ভেবে নাহি পাই রে। ভেবে দেখো এ কি দায়, কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে। নমস্কার।